আসসালামু আলাইকুম দর্শক, বিদ্যুৎ সমাধানের পক্ষ থেকে আমি নাদির আছি আপনাদের সাথে, আপনাদের স্বাগতম। দেখতে পাচ্তেছেন, বুঝতে পারতেছেন কি নিয়ে ভিডিও করব। কলে জেট পাম্প লাগানোর জন্য যা যা মালপাতি লাগে সবই আনা আছে। এই দেখতে পাচ্তেছেন একটা পুরানা টিউবওয়েল, এটার প্লেটটা আগে খুলতে হবে। দেখতে পাচ্তেছেন যে জং ধরে শেষ হয়ে আছে। আসলে এরকম একটু জং ধরলে আগের কি থ্রেড হলে একটু রিস্ক হয়, কারণ আগে থ্রেডগুলো তো থ্রেড টেপ ব্যবহার করা হয়নি, সেজন্য একটু অসুবিধাই হয়। সেজন্য একটু প্লেটটাতে হাতুড়ি দিয়ে বাড়ি দিতে হয়। দেখতে পাচ্ছেন লাঠি দিয়ে আমি খোলার চেষ্টা করতেছি। পোক্ত একটা লাঠি লাগে, ভালো লাঠি, এটা খুব হালকা লাঠি, সেজন্য এই যে ভালো বাঁশ একটা আনা হয়েছে, এটা দিয়ে খুলবে ইনশাল্লাহ। খোলা হয়ে এসেছে। একটা প্যাচ খুললেই আসলে সহজ হয়ে যায়, তখন হাত দিয়ে খোলা যায়। এভাবে আপনারা সহজেই নিজেরাই নিজেরাই কল খুলতে পারবেন, লাগাতে পারবেন সহজে, সহজ উপায়ে, অল্প শক্তি খরচ করে বাঁশ লাগিয়ে বা বড় কোনো রড লাগিয়ে। কলটা একপাশে রেখে আগে অবশ্যই কলের যে থ্রেড ছিল, বোরিংয়ের যে দেড় ইঞ্চি বোরিংয়ের যে থ্রেড ছিল, অবশ্যই আগে ওটা পরিষ্কার করে নিতে হবে। আমি মোটরের মুখে আগে একটা নিপুল লাগিয়ে নিচে নিতেছি। আগে মোটরের মুখে একটা নিপুল হবে, ইনলাইন একটা নিপুল হবে, একটা ইউনিয়ন হবে। নিপুল এবং ইউনিয়ন দিয়ে একটু পাইপ হয়ে এপাশে এসে সংযোগ হবে। আপনাদের এ টু জেড দেখাচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। অবশ্যই অনেক কিছুই শেখার আছে এখান থেকে, আপনারা তখন সহজেই লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি দেড় ইঞ্চি পাইপটা ভালো করে পরিষ্কার করলাম পানি দিয়ে। এরপর অবশ্যই থ্রেড টেপ লাগিয়ে নেবেন। থ্রেড টেপ খুবই জরুরি এবং অত্যাবশ্যকীয় একটা জিনিস বর্তমান জামানায়। এই থ্রেড টেপের বদৌলতে এখন কাজগুলো খুবই ভালো হয়, নিপুণ হয়, লিকেজ ব্যতীত এবং জং ব্যতীত কাজ করা যায়। দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে দিলাম। থ্রেডটা যে টিউবওয়েলের থ্রেড ছিল, দেড় ইঞ্চি থ্রেড, থ্রেডটা একটু বাঁকা ছিল, অনেক আগের থ্রেড তো, সেজন্য একটু বাঁকাভাবে লাগছে। কোনো ব্যাপার না, ওই রকমের রাখা যাবে বা নতুন করে থ্রেড করে নেওয়া যায়, আপনারা নেবেন। এটা থ্রেডটা একটু ফাটা ছিল, এটা অবশ্যই থ্রেড করে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন উপরে একটি দেড় ইঞ্চি নিপুল দিয়েছি। এরপর কল বসবে। তো দেড় একটিতে এক এক ইঞ্চি পাশে একটা নিপুল লাগাচ্ছি। নিপুল লাগিয়ে চেক ভাল্ব লাগাতে হবে, ভার্টিক্যাল চেক ভাল্ব। এই চেক ভাল্ব লাগিয়ে আমরা টিউবওয়েল লাগিয়ে পানি তুলবো আগে। পানি তোলার পর অবশ্যই চেক দেবো যে কোনো লিকেজ আছে নাকি। কোনো লিকেজ যদি থাকে অবশ্যই লিকেজগুলো আগে বন্ধ করার চেষ্টা করব, কারণ লিকেজ থাকলে পরবর্তীতে পানি মোটরে, মোটর থেকে পানি পড়ে যায়, টিউবওয়েল থেকে পানি পড়ে যায়, অল্প পানি বের হয়। দেখতে পাচ্ছেন আমরা চেক ভাল্বটা লাগিয়ে নিলাম।
মোটরের মুখে যে নিপুলটা লাগিয়েছিলাম সেটা একটু টাইট দিয়ে নিয়ে ওখানে ইউনিয়ন লাগিয়ে দেব। ইউনিয়ন লাগানো হলে আমরা মাপ দিব যে আসলে মাঝের যে পাইপটা সেটা কতটুকু লাগবে, ওটা মাপের অবশ্যই দিতে হবে। মোটরটা একটু কর্নারে থাকবে, ওখানে ঢাকা ঢাকিয়ে রাখা ভালো হবে, সেজন্য কাস্টমার কর্নারে চেয়েছে, কর্নারে রাখবো। আপনাদের ভিডিওটি পুরোটি দেখার দেখার জন্য আপনাদের অনুরোধ করতেছি, ভিডিওটি পুরোটি দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমি নিচে রেঞ্জ দিয়ে টিটি ধরে রেখেছি এবং উপরে দুইজন কলটি ঘুরিয়ে টাইট দিয়ে নিচ্ছে। হ্যাঁ, পর্যাপ্ত টাইট হয়ে গেছে। বেশি টাইট দেওয়া যায় না, নাহলে প্লেট ফেটে যেতে পারে, না হলে টি ফেটে যেতে পারে, সেজন্য অতিরিক্ত টাইট দেওয়া ঠিক না, পর্যাপ্ত টাইট দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কল কলে পানি বের করেছি। কলে পানি বের করলে চেক ভাল্ব দিয়েও পানি বের হয়, আপনারা জানেন। এরপর পাইপটা আমরা মাপ দিয়ে নিয়েছি, এই পাইপটা আমরা এখন লাগিয়ে নেব। এক পাশে ইউনিয়ন লাগিয়ে নেব, অন্য পাশে অন্য পাশটা চেক ভালভে প্যাচ দিয়ে নিয়ে লাগিয়ে ও পাশে মোটর দেখব, আপনাদের দেখাচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং মতামত জানার জন্য কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন আমি পাইপটা লাগিয়ে নিলাম, লাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে মোটরটা যে উচ্চতায় আমি লাগিয়েছিলাম সেই উচ্চতায় আসলে হবে না, একটু নিচু করে নিলাম। পরবর্তীতে পানি আমি নিলাম, পানি দেখতে পাচ্ছেন জেট পাম্পের পাম্পের ভিতর পানি দিয়ে নিতে হয়। জেট পাম্পের পাম্পের ভিতর পানি না দিলে পানি কিন্তু উঠবে না। আপনার মোটর চালু করে দিলে পাম্পে যদি পানি না থাকে পানি কিন্তু উঠবে না। কলে যদি পানি উঠা থাকে, পাম্পে পানি না থাকে তাহলে পানি ওঠে না। সেজন্য আমি অবশ্যই পাম্পে আগে পানি ঢেলে ভর্তি করে নিব। আর পাম্পে পানি ঢেলা শেষ। এখন উপরে পাইপটুকু কতটুকু উচ্চতা হবে কাস্টমারের কাছ থেকে শুনলাম যে কতটুকু উচ্চতা হবে, সে অনুযায়ী অবশ্য পাইপটা কেটেছি। আর বেশি দূর উচ্চতাও দেওয়া যায় না, বেশি দূর উচ্চতা দিলে পানি বের হওয়ার সময় মোটর ঝাঁকি দেয়, চালু করার সময় ঝাঁকি দেয়, বন্ধ করার সময় ঝাঁকি দেয়। দেখতে পাচ্ছেন যে একটা নির্দিষ্ট পরিমাণ কেটে থ্রেড করে থ্রেডটি লাগিয়ে নিচ্ছি। আর থ্রেডটি এক ইঞ্চি থ্রেড পাইপ ওটা, আর এই পাশে যেটা আসবে সেটা হবে থ্রি ফোর। এরপর ইলেকট্রিক কানেকশন, পানির কানেকশনগুলো শেষ, দেখতে পাচ্ছেন। এখন ইলেকট্রিক কানেকশনের জন্য আমি সুইচ হিসেবে এমসিবি সাজেস্ট করি সবসময়। এমসিবি সুইচ হিসেবে খুবই ভালো, এমসিবি খুব কম ফল্ট হয়, খুব কম নষ্ট হয়। মোটরে কোনো সমস্যা হলে এমসিবি নিজেই পড়ে যাবে, এটাও ভালো দিক। দেখতে পাচ্ছেন একটা কাঠ আগে মেরে নিয়েছি ওয়ালে, তারপর M C box L one box আমি লাগিয়ে নিচ্ছি স্ক্রু দিয়ে। এরপর একটি সার্কিট ব্রেকার আমি লাগিয়ে নেব। সার্কিট ব্রেকারটাকেই আমি সুইচ হিসেবে ব্যবহার করেছি, আপনারাও করতে পারেন। এবং পুশ সুইচ আছে একটা, পুশ সুইচটাও আপনারা ব্যবহার করতে পারেন। আমি এল ওয়ান সার্কিট ব্রেকার ব্যবহার করেছি, আপনারা এল টু ব্যবহার করতে পারেন সুইচ হিসাবে। আমি দেখাচ্ছি যে মোটরের ভিতরে কিভাবে কানেকশন দিতে হয়। এটা মার্কুইস মোটর, ভিতরে কানেকশন দিতে হয়। অন্যান্য মোটর অবশ্য তার বের করা থাকে কোম্পানি থেকে, কিন্তু মার্কুইসে তার বের করা থাকে না, এটা ভিতরে কানেকশন দিতে হয়। দুই দুই পোল আছে, দুইটা পোলে কানেকশন দিতে হয়। বডিও আছে, বডিতেও আপনারা কানেকশন দিতে পারেন, কিন্তু আমি এখানে দেইনি, ওইখানে বডি বডি আর্থিং করা নাই, সেজন্য আমি দেইনি। আপনারা আপনাদের বডি আর্থিং থাকলে আপনারা বডিতে কানেকশন দিতে পারেন। আমি ফেজ এবং নিউট্রাল দেখতে পাচ্ছেন, ফেজ এবং নিউট্রাল এখানে কানেকশন দিতেছি দুই পোলে, দুই পোল বিশিষ্টতে ফেজ নিউট্রাল। এসি কারেন্টের ক্ষেত্রে নিউট্রাল লাইন যে কোনো পাশে দিলে কোনো সমস্যা নাই, আল্টারনেটিভ যেহেতু কোনো সমস্যা নাই। আর ডিসি কারেন্ট হলে অবশ্যই ফেজ নিউট্রাল দেখে নিশ্চয়ন করে লাগাতে হয়। তা দেখতে পাচ্ছেন যে আমি ফেজ নিউট্রাল লাগিয়ে টাইট দিয়ে নিতেছি। এগুলো লাগানো হয়ে গেলে আপনারা ঢাকনিটা খুব ভালো করে লাগিয়ে দেবেন এবং এটা যদি খোলামেলা জায়গা থাকে ঢাকনিতে খুব ভালো করে ঢেকে নেওয়ার ব্যবস্থা করে দিবেন কাস্টমারে কাস্টমারকে, কারণ বৃষ্টি এলে বা অন্যান্য পানি যদি সেটা ভিতরে ঢোকে তো এটা ডাইরেক্ট কয়েলে গিয়ে পড়ে, সে কারণে কয়েলটা পোড়া যেতে পারে। আপনারা অবশ্যই ঢাকনিটা খুব কেয়ারফুলি লাগিয়ে নেবেন এবং ওখানে ঢাকনা দেওয়ার ব্যবস্থা করে দেবেন, ঢাকা কিছু ঢাকা পলিথিন টলিথিন দিয়ে ঢাকা দেওয়ার ব্যবস্থা করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন যে ড্রপ তার দিয়ে মেন লাইন টানা হয়েছে, সেই ড্রপ তারে আমি ওয়ান পয়েন্ট থ্রি তার কনভার্ট করে নিচ্ছি, টেপ লাগিয়ে ওটা জয়েন্ট দিয়ে নিয়েছি ওয়ান পয়েন্ট থ্রি। এই one point three main line আগে সুইচে যাবে, সুইচ বলতে সার্কিট ব্রেকারে ঢুকবে, সার্কিট ব্রেকার থেকে অপোজিট লাইন মোটরে যাবে। আর নিউট্রাল কমন করা আছে, ওপাশে নিউট্রাল ডাইরেক্ট লাগিয়ে দেওয়া হবে। ডাবল পোল সার্কিট ব্রেকার দিলে নিউট্রাল এবং লাইন দুইটাই সেফটিভাবে প্রবেশ করে মোটরে, সেফটিভাবে বের হয়। ওয়ান পোলে একটু নিউট্রালটা ডাইরেক্ট থেকে যায়। আপনারা চাইলে ডাবল পোল ব্যবহার করতে পারেন, ডাবল পোল অবশ্যই ভালো। দাম বিবেচনায় গ্রামে অবশ্য সিঙ্গেল পোলে বেশিরভাগ ব্যবহার হয়, বাসা বাড়িতেও সিঙ্গেল পোলে বেশিরভাগ ব্যবহার হয়। দুই সিঙ্গেল পোলে দুই পাশে এক আমি কানেকশন করে নিলাম, করে নিয়ে ঢাকনিটা লাগিয়ে নেব, নিয়ে আপনাদের দেখাবো যে মোটরে পানি আসলে বের হয় কিনা। দেখাচ্ছি আপনাদের। আপনারা ভিডিওটি পুরোটি দেখার জন্য আপনাদের অবশ্যই ধন্যবাদ। অবশ্যই অনেক কিছু শেখার আছে, আপনারা অবশ্যই আমাদের দেখতে পাচ্ছেন আমি মোটর চালু করে দিয়েছি, পানি বের হচ্ছে। আর আপনারা অবশ্যই এই মোটর বিষয়ে কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, পরামর্শ দেওয়ার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিও অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।